এই ইনভার্টারে পাঁচ বছরের ওয়ারেন্টি আছে এবং এখানে ফুল সেট আপ কিন্তু আমরা একদম স্টেবিলাইজার সহ করে দিয়েছি। আর এটার আপনার যে আউটপুট খুবই ভালো। তো আমরা চলুন দেখে আসি। আমাদের এখান থেকে যে জিঙ্কো সোলারের প্যানেলগুলো আছে, ছয়শো পনেরো ওয়াটের solar panel, এখানে আঠারো পিস solar panel আছে। এই আঠারো পিস solar প্যানেল আমরা পিক আপে করে নিয়ে যাবো আমাদের ক্রেতার বাসায়। এখানে শুধু solar panel যাবে না, এখানে টোটাল ইকুইপমেন্ট মানে এই সেট আপ করতে যা লাগে আমাদের দেড় একটি ফাইভ কিলো একটি ইনভার্টারের সাথে আমরা আঠারো পিস solar প্যানেল দিচ্ছি। বাট এখানে শুধু ষোলো পিস solar প্যানেল এখানে ইনস্টলেশন হবে, দুইটি solar প্যানেল অন্য কাজে ইনস্টলেশন হবে। কারণ হচ্ছে আট পিস করে আমরা ষোলো পিস দিচ্ছি, আট পিস করে আপনি ভোল্টেজ করলে তখন আপনি অ্যাকুরেট ভোল্টেজটা পাবেন। তো ডাবল দেওয়ার কারণ হলো যেহেতু এটা নেট মিটারিং সিস্টেম পরবর্তীতে সে করবে, আমাদের এখানে নেট মিটারিং সিস্টেম এবং আপনার লোড ক্যাপাসিটি, চার্জিং ক্যাপাসিটি সব কিছুতে অ্যাকুরেট থাকে, সেজন্য কিন্তু আমরা এখানে ষোলো পিস solar প্যানেল আমরা এখানে দিয়েছি। এই ইনভার্টারের দের এই ইনভার্টারের সাথে দিচ্ছি আমরা রহিম আফরোজের আরটিবি টু হান্ড্রেডের চারটা সোলার Ips এর ব্যাটারি এবং এটা টল টিউবলার ব্যাটারি। এই ব্যাটারির তিরিশ মাসের ওয়ারেন্টি আছে এবং এই ইনভার্টারেরও কিন্তু আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি আছে। সবকিছু আসলে গুছিয়ে নেওয়ার পরেও দেখলাম যে যে আমাদের যে গাড়িটা, সে গাড়িটাতে আমাদের যে বড় অ্যাঙ্গেলগুলো কিন্তু আমরা এখন উঠাইতে পারিনি, এটা আমরা এখন উঠাবো। কারণ হলো এখানে আমাদের গ্যারেজের উপরে বেজে যাবে, যেহেতু এক্সট্রাকচারগুলো অনেক বড় একটা এক্সট্রাকচার হবে। প্রত্যেকটা বিশ ফিটি যে অ্যাঙ্গেল বক্স আছে সেগুলো কিন্তু আমাদের ভিতর থেকে আনা সম্ভব হয়নি, তাই আমরা গাড়িটা বের করে তারপরে আমরা এখানে নিয়ে আসলাম। তো বিশ ফিটি এই কারণেই আমরা কাটি, আমরা চাইলে এটা দশ ফিট করে কেটে নিতে পারতাম, কিন্তু তখন একটা জয়েন্ট হইতো, তো দেখতে হয়তো খারাপ লাগতো, কিন্তু আমরা সমস্যা নেই। কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টে একদম ফুল অর্ধেক না করে তারপরে নিয়ে নিলাম। সেট আপের সাথে যা কিছু দরকার আছে একটা স্টেবিলাইজার দিয়েছি আমরা এখানে সাকো ব্র্যান্ডের টেন কেবি এর একটা স্টেবিলাইজার। ওখানে ভোল্টেজটা আমি যখন ভিজিটে গেছি তখন ওখানে ভোল্টেজটা আমরা তো ভোল্টেজটা আসলে মিটার থেকে মেপে দেওয়ার কারণটা হলো যদি এত বড় সেট আপ আমরা করবো, যদি ভোল্টেজ আপ ডাউন করে আবার সেই ঢাকার থেকে আমাদের এত দূরে আসতে হবে চুয়াডাঙ্গাতে, সেই জন্য আমরা আসলে চাচ্ছিলাম যে একবারে ফুল একটা সেট আপের জন্য যা প্রয়োজন সব কিছু কিন্তু আমরা নিয়ে চলে আসছি, কোথাও যেন কোনো ফাঁক না থাকে। তো এই যে আমাদের যে এখানে মামুন সাহেব কাজ করতেছেন, আমাদের এখানে প্রথম পিলারটা কিন্তু উনি অলরেডি এখানে দাঁড়া দাঁড় করা দিচ্ছেন। তো এক্সট্রাকচারের যে মূল যে সেটা হলো এই হলো এই হলো আপনার এক্সট্রাকচারের ফুল ডিজাইন। তো আসলে এটার উপরে একটা বিশাল একটা এক্সট্রাকচার, একতলা সিস্টেমের এক্সট্রাকচার কিন্তু আমাদের একদম কমপ্লিট এবং রং সহ কমপ্লিট, এখানে কোনো জং ধরনের কোনো সিস্টেম নেই। এবং প্রত্যেকটা পিলারের পাশে আবার আপনি আট বাই আট এখানে ঝালাই হবে, ঢালাই দেওয়া হবে। আর এখানে অলরেডি কিন্তু আমাদের সোলার প্যানেলগুলো বসে বসে দেখা হচ্ছে, যেহেতু রংটা আমরা ফুললি করে ফেলছি, সোলার প্যানেল বসে বসে দেখা হচ্ছে যে হোল টু হোল মিলতেছে কিনা। তো আসলে একটা বড় সেট আপ করতে গেলে আপনাকে ইঞ্চি বাই ইঞ্চি প্রত্যেকটা জায়গাতেই কিন্তু আপনাকে দেখতে হবে যে আসলে কতটুকু ডিস্টেন্স এক একটা সোলার প্যানেলে আমরা রাখতেছি এবং হোল বাই হোল সব ঠিক আছে কিনা, এবং প্রত্যেকটা প্যানেলের যে আপনার সিরিজ কানেকশনগুলো সেগুলো আপনার উল্টা ভাও কিন্তু করা যাবে না, মানে মানে উল্টা সব একভাবে দেওয়া যাবে, একবারে সিস্টেম করে যাতে আপনাকে ফুল সেট আপটা করতে পারেন এরকমভাবে। তো এইরকম সোলার সিস্টেমের ফুল সেট আপ করতে আসলে কত টাকা খরচ হয় এবং কত টাকা আপনাদের বাজেট করতে হবে সে বিষয়ে অনেকেই আমাকে ফোন করেন, সুজন ভাই আসলে কত টাকা লাগবে। তারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বার আছে, এখানে নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটি বিষয় সেটা হলো যে যেহেতু আমি নিজের টেকনিশিয়ান, সবাই আমাকে ফোন দিয়ে বলেন সুজন ভাই আপনি নিজে কাজটা করে দেবেন, আমার ছোট হোক বড় হোক আপনারা আপনি সেই কাজটা করবেন। অবশ্যই আমি যেহেতু নিজে টেকনিশিয়ান, আমি প্রত্যেকটা সেটআপই যেয়ে থাকি, ভিজিট করে থাকি এবং নিজে কাজগুলা নিজ হাতে করে থাকি। আসলে নিজ হাতে কাজ যতক্ষণ পর্যন্ত না করি ততক্ষণ পর্যন্ত আসলে তৃপ্তি আসে না, যার কারণে নিজে একদম শুধু বসে থাকে তো কোনো দরকার নেই, শুধু আপনার বসে বসে কাজগুলো আমি নিজেই করে থাকি। তো প্রিয় দর্শক, যারা সোলার সিস্টেম করবেন ভবিষ্যতে চিন্তা করতেছেন, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ছোটো বড় সব ধরনের সোলার সিস্টেমের আপনার ভিডিওটা আমাদের কাছে পাবেন। আজকে এই পর্যন্ত শেষ করছি। চলে আসবেন আমার যোগাযোগ করবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারতে, আর আমার চলে আসবেন আমাদের এই ঠিকানায়। আসসালামু আলাইকুম।